IPL থেকে অনাকাঙ্ক্ষিতভাবে বাদ দেওয়া হয়েছে মুস্তাফিজুর রহমানকে। এই ঘটনায় নানা আলোচনা সমালোচনা চলছেই। এবার রীতিমতো সেই আলোচনা সমালোচনায় নতুন মাত্রা যোগ করল খোদ ভারতেরই একটি পত্রিকা আনন্দবাজার। আনন্দবাজারের প্রতিবেদন অনুযায়ী মুস্তাফিজুরকে এবার আইপিএল থেকে বাদ দেওয়ার বিষয়টি নিয়ে অবগত ছিল না আইপিএল গভর্নিং কাউন্সিলের কর্তারাও। তাহলে কোথা থেকে আসলো বাংলাদেশি এই ক্রিকেটারকে কারণ ছাড়াই বাদ দেওয়ার ঘোষণাটি? ভারতের পত্রিকা আনন্দবাজার নিজেদের একটি প্রতিবেদন প্রকাশ করে, যার শিরোনাম হয় মুস্তাফিজুরকে ছাঁটাই করার সিদ্ধান্ত সর্বোচ্চ পর্যায়ের, বোর্ডে কোনো আলোচনাই হয়নি, জানতেনই না আইপিএলের কর্তারা। এই প্রতিবেদনে আরও লেখা হয়, আনন্দবাজারকে বিসিসিআইয়ের একটি সূত্র থেকে জানানো হয়েছে, বোর্ডের সর্বোচ্চ পর্যায় থেকেই ঘোষণা এসেছিল মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতে দেওয়া হবে না। তবে এই নিয়ে কোনো প্রকার বৈঠকেও বসেনি বিসিসিআই কর্তারা। আর প্রতিবেদনে লেখা আছে, বাংলাদেশি এই পেসারকে বাদ দেয়া নিয়ে অনেকেই কিছু জানতেন না, এমনকি আইপিএল গভর্নিং কাউন্সিলের কর্তারা পর্যন্ত অবগত ছিলেন না ফিজকে বাদ দেয়া নিয়ে। তাহলে কিসের ভিত্তিতে, কাদের মতামতেই বাদ দেয়া হলো মুস্তাফিজুর রহমানকে? আরও গুঞ্জন রয়েছে, আইপিএল গভর্নিং কাউন্সিলের কর্তারা নাকি মুস্তাফিজুর রহমানকে আইপিএল না খেলতে দেওয়ার বিষয়টি জেনেছেন গণমাধ্যমের করা খবর থেকে। বিসিসিআই Cricket বিশ্বের সবচাইতে ধনী Cricket বোর্ড। প্রশ্ন থাকে, বিশ্বের সবচাইতে ধনী Cricket বোর্ড কিভাবে পারে কোনো ক্রিকেটারের সাথে রীতিমতো এমন অবিচার করতে? নিলামে ৯ কোটি ২০ লাখ টাকায় আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার কথা ছিল এবার মুস্তাফিজুর রহমানের। ফিজ আপাতত ব্যস্ত বিপিএলকে ঘিরে, সামনে টি-20 বিশ্বকাপ, এরপরে আইপিএল হবার কথা থাকলেও জোর গুঞ্জন আছে পিএসএলে দল পেতে পারে মুস্তাফিজুর রহমান এবং ব্যস্ত রাখবেন নিজেকে পিএসএল এর মঞ্চেই। ফারদিন রহমান সকাল, bdcrictime.